হায় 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 হায়, আমাদের মতলব ব্রিজের অবস্থা দেখুন, একদম ভেঙে পুড়ে ছারখার। আসসালামু আলাইকুম, এখন আমি আছি আমাদের মতলব ধনাগাদার উপরে, মতলব উত্তর দক্ষিণ যেই সংযোগ সড়ক, ওখানে একটা বিষয় দেখাই দেখুন। এই যে আমাদের মতলবের যেই আলোচিত ব্রিজ, এই সেতুটি দুই হাজার পনেরো সালে কাজ শুরু হয়, দুই হাজার উনিশের জানুয়ারিতে উদ্বোধন হয়। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই পাঁচ সাত বছরেই যদি এরকম ধসে পড়ে যায়, এটা কি আমরা ভূমিকম্পের দোষ দিব, না এটা যারা কাজ করেছে এখানে দুর্নীতির কোনো হাত আছে? কি বলবো আপনারাই বলুন। পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে যদি এই অবস্থা হয়, যদি এই মাত্রাটা যদি ছয় প্লাস হতো তাহলে মনে হয় সব কিছু ধসে পড়ে যেত। এটা প্রপার ওয়েতে করা হয় নাই, দুর্নীতি করা হয়েছে, যার কারণে আমাদের এই অবস্থা হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের এই বৃষ্টির ফাটল ছিল একদম কিঞ্চিত, সেটা বাড়তে বাড়তে আজকে এই অবস্থা। আমি জানি না কবে এটা ভেঙে পড়ে। তো আমি ঊর্ধ্বতন যারা আছেন এদের দৃষ্টি আকর্ষণ করব যেন আমাদের এই মতলবের এই উত্তর দক্ষিণের সংযোগ সেতুটি আবার পুনরায় এটাকে সংস্কার করা হয়। এখানে আসলে অনেক ধরনের রিস্ক রয়েছে। এটা একটা পর্যটক এরিয়ার মতোই, বিকালে আসলে বোঝা যায় যে এখানে কি পরিমাণ মানুষ ঘোরাফেরা করতে আসে। আর মূলত এখানে মতলব উত্তর দক্ষিণ সংযোগ সেতু বললেই হবে না, এটা ঢাকা হয়ে মতলব চাঁদপুর এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট যেমন নোয়াখালী, রায়পুর, লক্ষ্মীপুরের লোকজনও কিন্তু এখান দিয়ে আসা যাওয়া করে, বড় বড় ট্রাক ট্রলি চলে, যার কারণে এটা খুব দ্রুতই সংস্কার করা দরকার। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই মতলব সেতুটি খুব দ্রুত যেন মেরামত করা হয়। আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন যেন কর্তৃপক্ষ চোখ পর্যন্ত যায় পৌঁছায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।